কার এলাকায় এখনো বন্যা ওঠা বাকি আছে কমেন্ট করে জানান। আর এভাবে বৃষ্টি দুই ঘন্টা যদি হয়, এমনিতেও বর্ষার দিন প্রচুর বৃষ্টি কয়দিন ধরে আমি যে ভিডিও বানাচ্ছি মনে হয় দুই দিন যদি এরকম জোরে জোরে বৃষ্টি হয়, দুই ঘন্টা আর কি, দুই দিন লাগবে না, তাহলে বন্যা উঠে যাবে, যেগুলো নিচু এলাকা ডুবে যাবে। তার মধ্যে তো বাংলাদেশের পানি সহ আবার ইন্ডিয়ার পানি আছে, সে পানিগুলোও আসতে লাগবে, মামুরা আবার পানি পাঠাই দিবে। এই হলো অবস্থা। তো আত্রাই নদীতে গেছিলাম, সারাদিন আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের এলাকায় কি এরকম বৃষ্টি হচ্ছে কিনা, বা সব সর্বমোট কথা হলো যার যার কার কার এলাকায় বৃষ্টি হয়নি তারা আমাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে এখনও কার কার এলাকায় বন্যা ওঠেনি। যাদের এলাকায় বন্যা উঠছে তারা অবশ্যই কমেন্ট করে জানান। আমার খাগড়াছড়ি সহ বিভিন্ন জায়গা থেকে ইদানিং ভাই ব্রাদার আমার ভিডিও দেখতেছে, সবার প্রতি বুক ভরা ভালোবাসা, সবাই আমাকে এভাবে সাপোর্ট দেন আর এভাবে আমি এগিয়ে যাই। প্রচুর বৃষ্টি হচ্ছে আর মুষলধারে বৃষ্টি যাকে বলে, এত বৃষ্টি আমি এই সিজনে দেখিনি দিনের বেলা। তো এই হলো অবস্থা। তো মাছ ধরার কোনো দৃশ্য পাইলে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা ততক্ষণ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।